আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে আপনি সৈকত আপনাদের সামনে হাজির হয়েছি আজও আবার অনেক কিছু অনেক প্রকারের বীজ নিয়ে। আজকে একটু ভিন্ন প্রকারের বীজ দেখাবো, সেটা হচ্ছে ফুলের বীজ। এটা হচ্ছে পর্তুলিকা ফুলের বীজ। এমনি সাধারণ যে পর্তুলিকা গুলো দেখা যায় ছোট ছোট হয়, আর এটা অনেক বড় বড় হয়। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ এটা হচ্ছে আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি। বাংলাদেশের যে ফুলগুলা হয় ছোট ছোট, দেখতেও অতটা সুন্দর না। এটা অনেক মানে দেখতেও অনেক সুন্দর, আর অনেকগুলা কালার আছে, যেমন লাল, বেগুনি, মানে সরি লাল, হলুদ, আর হচ্ছে আপনার পিঙ্ক কালার। আপনারা চাইলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। এটার প্রচুর পরিমাণে বীজ আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে হচ্ছে সামনে আসতেছে গাঁদা ফুলের সিজন। গাঁদা ফুলটা কিন্তু সবাই পছন্দ করে, সবার বাড়ির আঙিনায় দেখবেন একটা দুইটা গাছ থাকবেই। আর আপনি যদি চান আপনার বাড়ির আঙিনায় সব জায়গায় এইটা লাগাতে পারেন, একটা সৌন্দর্য অনেক সুন্দর দেখা যায় গাঁদা ফুলগুলা। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সামনে ফেব্রুয়ারি মাস আসতেছে, অনেকেই ফেব্রুয়ারি মাসে প্রচুর পরিমাণে চাহিদা থাকে সে গাঁদা ফুলের। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। আর এরপরে আছে কিছু সবজির বীজ দেখাই। পেঁপে, এটা হচ্ছে হাজারি পেঁপে। হাজারি পেঁপের কথা কি বলবো ভাই, হাজারি পেঁপে হচ্ছে আপনার গাছে এমনও হয় যে আপনার গাছ মানে পেঁপের ভারে ভেঙে পড়বে, এরকম অবস্থা হয়ে যায়। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর ভিতরে লাল, এইগুলার হচ্ছে ভিতরে লাল, খুব মিষ্টি আর খুব সুস্বাদু খেতে। আপনারা কাঁচাও বিক্রি করতে পারবেন বাজারে, অথবা পাকাও বিক্রি করতে পারেন। খুব চাহিদা মানে ভিতরে লাল যে পেঁপেগুলো, এর খুব চাহিদা। আর এর বিয়ে মানে হচ্ছে 18 ইঞ্চি বা তার থেকে একটু বেশি হলেই এর গাছে প্রত্যেকটা গাছে ফল আসা শুরু করে। মানে অল্প দিনে আপনারা এটা মানে বাজারজাত করতে পারবেন। আর খুবই চাহিদা থাকায় আপনারা বাণিজ্যিকভাবে এটা চাষ করতে পারেন। আর বাড়ির আঙিনায় বা ছাদে, টবে যে কোনো ভাবে এটা চাষ করতে পারেন। কারণ এর ছাদে মানে মনে করেন ছাদে চাষ করতে গেলে গাছ ছোট থাকে, অত লম্বা হয় না, সেক্ষেত্রে আপনার চাষ করতে অনেক সুবিধা। আর বাড়ির বাচ্চারা আছে অনেকে পাকা পাকা পেঁপে পছন্দ করে, বা বৃদ্ধরা পাকা পেঁপে পছন্দ করে। আপনারা চাইলে এটা নিয়ে চাষ করে আপনারা মানে ছাদের চাষ করে আপনার পাকায় খেতে পারবেন। এরপরে আরেকটা আছে হচ্ছে বাড়ি 12 বেগুন। বেগুনটাও খুবই চাহিদা সম্পন্ন, বা যারা বেশিরভাগ মানুষ হচ্ছে এটা বাণিজ্যিকভাবে চাষ করতে নেয়। কারণ হচ্ছে কি, এর প্রত্যেকটা বেগুন হচ্ছে 1 কেজি প্লাস বা 1 কেজি এরকম হয়ে থাকে। তাই আপনারা চাইলে এটা আপনারা নিতে পারেন। আর আপনার বাড়ির চাহিদা পূরণের জন্য এক প্যাকেট নিয়ে আপনি লাগায় দেখতে পারেন।
আপনারা লাগায় দেখতে পারেন, এটা আপনার মানে পরিবারের চাহিদা পূরণ করবে, বাইরে থেকে আর বেগুন কিনা লাগবে না। তাই আপনারা আমাদের কাছ থেকে যে কোনো বীজ, অনেক পুরো 100+ ভেরিয়েন্ট বীজ আছে আমাদের কাছ থেকে, যে কোনো বীজ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাশ অন হোম ডেলিভারিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেই আপনারা বীজ নিতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ধন্যবাদ।